সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম।
NMC Multimedia ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত।
আজকে জানিয়ে দিচ্ছি বাংলাদেশ এবং আন্তর্জাতিক বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট। পাশাপাশি জানিয়ে দিব রূপা অলংকারের বিস্তারিত দাম সম্পর্কে। আপনারা জানেন, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম তিন থেকে চার হাজার টাকা পরিবর্তন হলে স্বর্ণের নতুন দাম নির্ধারণ করে দেয় বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস। আপনারা যদি নিয়মিত স্বর্ণের বাজারে খোঁজখবর রাখেন তাহলে স্বর্ণের দাম বাড়বে না কমবে তা খুব সহজে বুঝতে পারবেন। আপনি যদি প্রতিদিন বাংলাদেশ ও আন্তর্জাতিক বাজারে স্বর্ণ ও রূপার নির্ভুল দাম সম্পর্কে জানতে চান তাহলে আমাদের জুয়েলারি price ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে বাংলাদেশে এক ডলার সমান একশো বাইশ দশমিক আঠাশ টাকা অনুযায়ী আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট স্বর্ণের দাম জানিয়ে দিচ্ছি। আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট এক আউন্স স্বর্ণের দাম তিন হাজার তিনশো সাতত্রিশ দশমিক সাতত্রিশ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় চার লক্ষ আট হাজার তিরানব্বই টাকা। আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট এক কেজি স্বর্ণের দাম এক লক্ষ সাত হাজার তিনশো দশ দশমিক সাতাত্তর মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় এক কোটি একত্রিশ লক্ষ একুশ হাজার নয়শো ষাট টাকা। আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য একশো সাত দশমিক একত্রিশ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় তেরো হাজার একশো একুশ টাকা। আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার মূল্য এক হাজার দুইশো একান্ন দশমিক পঁয়ষট্টি মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় এক লক্ষ তিপ্পান্ন হাজার একান্ন টাকা। দেশের বাজারে আজকে গয়না সোনার দাম বাইশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য চোদ্দো হাজার ছয়শো বাইশ টাকা, একুশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য তেরো হাজার নয়শো সাতান্ন টাকা, আঠারো ক্যারেট এক গ্রাম সোনার মূল্য এগারো হাজার নয়শো চৌষট্টি টাকা, সনাতন পদ্ধতির এক গ্রাম সোনার মূল্য নয় হাজার আটশো তিরানব্বই টাকা। দেশের বাজারে এক ভরি গয়না সোনার দাম বাইশ ক্যারেট এক ভরি সোনার মূল্য এক লক্ষ সত্তর হাজার পাঁচশো একান্ন টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার মূল্য এক লক্ষ বাষট্টি হাজার সাতশো চুরানব্বই টাকা, আঠারো ক্যারেট এক ভরি সোনার মূল্য এক লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো আটচল্লিশ টাকা, সনাতন পদ্ধতির এক ভরি সোনার মূল্য এক লক্ষ পনেরো হাজার তিনশো একানব্বই টাকা। এতক্ষণ জানাচ্ছিলাম গয়না সোনার দাম, এখন জানাবো রূপা অলংকারের দাম। বাইশ ক্যারেট এক গ্রাম রূপার মূল্য দুশো একচল্লিশ টাকা, বাইশ ক্যারেট এক ভরি রূপার মূল্য দু হাজার আটশো এগারো টাকা, একুশ ক্যারেট এক গ্রাম রূপার মূল্য একশো ত্রিশ টাকা, একুশ ক্যারেট এক ভরি রূপার মূল্য দুই হাজার ছয়শো বিরাশি টাকা, আঠারো ক্যারেট এক গ্রাম রূপার মূল্য একশো সাতানব্বই টাকা, আঠারো ক্যারেট এক ভরি রূপার মূল্য দু হাজার দুইশো সাতানব্বই টাকা, সনাতন পদ্ধতির এক গ্রাম রূপার মূল্য একশো আটচল্লিশ টাকা, সনাতন পদ্ধতির এক ভরি রূপার মূল্য এক হাজার সাতশো ছাব্বিশ টাকা।